আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আচ্ছা, কেমন লাগবে ধরেন যে আপনি ১১ ঘন্টা Bike Ride করে আপনি একটা জায়গায় গেলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে আপনার আসলে বুকিং করা রুমটা আর আপনার নামে নেই। সেই রুমে অন্য কেউ উঠে বসে আছে। সো আমাদের সাথে এবারের রাঙামাটি ট্যুরে এরকমই একটা ঘটনা ঘটে। আমরা আসলে প্রায় ১৫ থেকে ১৬ তারিখে আমরা রুমটা বুকিং করি এবং হোটেলের নাম হচ্ছে hotel prince, যেটা আসলে রাঙামাটি পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত। পাশাপাশি দুইটা হোটেল আছে, hotel prince এবং স্কোয়ার পার্ক। তো যেহেতু পূজার বন্ধ, ওই দিক থেকে আবার খাগড়াছড়ি বন্ধ ছিল, যার কারণে খাগড়াছড়ির যে টুরিস্টের চাপটা সেটাও আসলে রাঙামাটিতে পড়েছে। তো মোটামুটি ভালোই রাশ ছিল। তো ঢাকা থেকে বের হইতে এবং বিভিন্ন জায়গায় আমরা জ্যাম পাই, কুমিল্লায় জ্যাম পাই, চিটাগাংয়ে জ্যাম পাই এবং ঢাকা থেকেই বের হইতে আমাদের অলমোস্ট 4.5 ঘন্টা লেগেছে। তো সব মিলিয়ে আসলে ১১ ঘন্টা রাইডের পরে যখন আমরা হোটেলের রিসেপশনে যাই, আমরা জানতে পারি যে আমাদের আসলে রুমটা আর নেই। আর রুমটা তারা বাই মিস্টেক, আমাদের ১ তারিখে বুকিং ছিল, তারা ভুল ক্রমে তারা ২ তারিখে বুকিং রেখেছে। তো আসলে মানুষের ভুল হইতেই পারে, এটা তারাও বলেছে। বাট ভুল করার পরে মানুষের ভিতরে যে একটা অনুশোচনা বা এই যে আমাদের সাথে লেডিস ছিল, আমরা যে এখন কোথায় থাকবো, কিভাবে থাকবো, এটা নিয়ে তাদের যে আসলে তাদের যে ব্যবহার বা অ্যাটিটিউড ছিল যে তারা ভুল করেছে, ভুল হয়ে গেছে, না না আমরা কি করব, তো তাদের বিহেভিয়ার লাইক এমন ছিল। তো যখন আমরা আমাদের পরিচয় দেই এবং আমরা বলি যে আমরা প্রশাসনের হেল্প নিব আপনাদের এই স্টুপিডের মতো কাজের কারণে, তখন তারা খুব তাড়াহুড়ো করে আমাদেরকে দুটা রুম ম্যানেজ করে দেয়। বাট একটা রুমের অবস্থা খুবই বাজে, অর্থাৎ স্টাফরা যে রুমে থাকে, লাইক আপনি ৫০০ টাকা দিয়ে রুমে থাকবেন না, এরকম একটা রুম আমাদেরকে সাজেস্ট করে। বাট আমরা বলি যে না, আমরা এখানে থাকবো না। সো এরপরে এরা আমাদেরকে বলে ঠিক আছে পাশের হোটেলে দেখেন রুম আছে কিনা। তো আমরা কেন দেখবো, ভুলটা আপনারা করছেন, আপনারা কিভাবে এটাকে ম্যানেজ করবেন এর দায়িত্ব আপনাদের। তো পরে তারা পাশের হোটেলে ফোন দেয়, আমরা ওখানেও দুইটা রুম পাই, বাট ওখানেও একটা রুম থাকার মতো অবস্থা না, কারণ স্বাভাবিকভাবে প্রচন্ড চাপ এবং ওই তারিখ থেকেই বন্ধ শুরু হয়েছে, সবাই অলরেডি রুমে উঠে গেছে, মানে খুবই বাজে যে রুমগুলো সেগুলোই ফাঁকা আছে, মানে যেগুলো থাকার মতো অবস্থা না। তো এরপরে হোটেল প্রিন্সে একটা রুম মোটামুটি থাকার মতো, আর স্কোয়ার একটা রুম আমরা পাই যেটা মোটামুটি থাকার, বাট দেখা যাচ্ছে যে আমরা যে টাকা রুম বুকিং করেছিলাম তার থেকে আমাদের বেশি খরচ হয়েছে। সো প্রথম কথা হচ্ছে আপনারা যদি হোটেল প্রিন্সে বা স্কোয়ার পার্কে ওঠেন তাহলে অবশ্যই একটু জেনে বুঝে খোঁজ খবর নিয়ে উঠবেন। আমার কাছে খুব একটা ওদের ব্যবহার আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। সেকেন্ড বিষয় হচ্ছে যে আপনারা যদি কখনো এরকম লম্বা গ্যাপ বা আপনারা যদি কখনো এরকম রাশ আওয়ারে ঘুরতে যান তাহলে অবশ্যই রুমটা অবশ্যই আগে বুকিং করবেন এবং পাশাপাশি মাঝখানে যে গ্যাপগুলো থাকবে ৪-৫ দিনের, অবশ্যই ৪-৫ দিন আগে খোঁজ নেবেন যে আপনাদের রুমের কি অবস্থা বা এটা এরকম ভুল হইলো কিনা, হয়তোবা আমাদের মতো এরকম হ্যাসেল পোহাইতে হবে। সো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর hotel prince যদি ভিডিওটা দেখে তাহলে আমি বলবো আপনাদের আরো অনেক বেশি প্রফেশনাল হওয়া উচিত, নয়তোবা আসলে আপনারা দিন দিন আপনাদের আসলে এই আস্থার জায়গাটা হারাবেন। ধন্যবাদ সবাইকে।